যাক, আলহামদুলিল্লাহ, আজাদ ভাইয়ের যে সহযোগিতা ইতিমধ্যে পেয়েছি, মানে আজাদ ভাইয়ের সহযোগিতা না থাকলে মনে এত অল্প সময়ের ভিতরে এইভাবে বাড়ি কেনা মনে আমার পক্ষে সম্ভব হতো না। যাক, আজাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এই জন্য এই জন্য আমরা তাকে অনেক ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
নতুন যারা ক্লায়েন্ট আসবে তাদের মানে আজাদ ভাইয়ের ব্যাপারে পরামর্শ, তারা যদি তার সাথে সহযোগিতা নিয়ে বাড়ি কেনার ব্যাপারে চেষ্টা করে, আশা করা যায় আজাদ ভাইয়ের মাধ্যমে তাদের অনেক উপকারই হবে।
এখানে ফার্স্ট ফ্লোরে একটা ফুল বাথরুম আছে, দেখেন কত সুন্দর টাইলস করা, খুবই সুন্দর একটা বাথরুম, আপ টু বটম কাজ করা। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা কিচেন, অনেক বড়। এখানে ডাইনিং, ইটেন ডাইনিং আর কি। সো খুবই সুন্দর, অনেক বড় একটা কিচেন, সম্পূর্ণ আপডেট। দেখেন টাইলসগুলো কিন্তু এগুলো মার্বেল, খুবই দামি টাইলস। তো ক্যাবিনেটগুলো দেখেন আপ টু বটম এই বাড়িটা সম্পূর্ণ রেনোভেটেড করা। ব্যালকনিটা কিন্তু অনেক বড় একটা ব্যালকনি আছে এখানে। এখান থেকে আপনার সামার টাইমটা খুব এনজয় করবেন, উইন্টারে এখানে স্নো, বৃষ্টি সব কিছু এনজয় করতে পারবেন আর কি। আরও একটা ফুললি রেনোভেটেড বাথরুম পাবেন, যেটার ফ্লোর থেকে ধরে একেবারে ওয়াল পর্যন্ত সম্পূর্ণ রেনোভেটেড, খুবই সুন্দর এবং টাইলসগুলো অনেক দামি। আসসালামু আলাইকুম সবাইকে প্রিয় দর্শক, this is M H Azad from Progress Realty, Bronx, New York, U S A. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে Bangladesh এর শরীয়তপুরের তৌফিক ভাই একটি স্বপ্নের বাড়ির মালিক হয়েছেন এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে। প্রায় দশ বছর ভাড়া থেকে আজকে উনি তার স্বপ্নের চাবি পেয়েছেন। তো তৌফিক ভাই এবং তার ওয়াইফ, তার দুইটা মেয়ে, সবাইকেই এম এইচ আজাদ রিয়ালটরের পক্ষ থেকে এবং প্রোগ্রেস রিয়ালটির পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা ওনার পুরো বাড়িটি আপনাদেরকে দেখাবো এবং এই বাড়িটি উনি প্রায় দুই হাজার ডলার অলমোস্ট অ্যারাউন্ড এই টাকার মধ্যে পুরো বাড়িটিতে আপনি উনি থাকতে পারবেন। কি কি পাবেন? ফুললি রেনোভেটেড একটা বাড়ি পাবেন, তারপরে একটা অ্যাপার্টমেন্ট পাবেন ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোর হচ্ছে সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর হচ্ছে ডুপ্লেক্স, ব্যাকয়ার্ড পাবেন। আর বাড়িটিতে ভাড়া টাড়া দিয়ে খুবই সামান্য ওনার পকেট থেকে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই অনেক দিন ধরে বাড়ি কেনার ব্যাপারে চেষ্টা করতেছেন, বাট আপনার মনের মতো বাড়ি পাচ্ছেন না। তারা সাহস করে আমার সাথে একটু যোগাযোগ করুন। দেখেন ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনার স্বপ্নের বাড়িটির আমি খুঁজে বের করে দিয়ে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে আপনাকেও এই তৌফিক ভাইয়ের মতো একটি স্বপ্নের বাড়ি কিনে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনারা যদি বাড়ি কেনা বেচা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনাকে এই স্বপ্নের শহরে নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে আজকে পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে আমি জানাই। আর সবার প্রথমে যে কাজটা করতে হবে একটা ক্লোজিং দিতে, সেটা হলো যে পুরো বাড়িটি আপনাকে ক্লায়েন্টকে, যেমন তৌফিক ভাইকে আজকে আমি পুরো বাড়িটি দেখাবো। এর কারণ হলো যে যখন এই বাড়িটি আমরা কন্ট্রাক্টে গিয়েছি, ইন্সপেকশন করেছি, দীর্ঘ প্রায় এক থেকে দেড় মাসের একটা প্রসেস মাঝখানে, এই প্রসেসের মধ্যে এই বাড়িটি কিন্তু আমরা আর দেখি নাই। এই বাড়িটিতে এই সময়ের মধ্যে অনেক কিছুই ঘটতে পারে, সেজন্য আমরা যেদিন ক্লোজিং আছে ওই দিন সকালবেলা আমরা এই বাড়িটা আমরা আজকে দেখব এবং বাড়িতে যদি কোনো কিছুর সমস্যা থাকে সেটা আমরা অ্যাটর্নিকে জানাবো এবং অ্যাটর্নির মাধ্যমে সেটার একটা ক্রেডিট অথবা একটা এসক্রোতে একটা টাকা রেখে আমরা ওই বাড়িটা ক্লোজ করব। তবে এই কাজটা অবশ্যই আপনারা করবেন। আমার কাছ থেকে বাড়ি কিনেন অথবা অন্য যার কাছ থেকে বাড়ি কিনেন, ক্লোজিংয়ের আগে অবশ্যই আপনি আপনার বাড়িটা ঘুরে দেখে আসবেন, যাতে করে ঠিক আগের মতো আছে কিনা। তো চলুন তাহলে আমরা পুরো বাড়িটা আপনাদেরকে দেখাই। আর এই ধরনের বাড়ি যাদের দরকার নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এখন আমরা বাড়িটির ফার্স্ট ফ্লোরে যাব। এখানে একটা কমপ্লিট একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট আছে। দেখেন, এটা হলো সম্পূর্ণ লিভিং ডাইনিং, ফুললি রেনোভেটেড। আর এটা হলো একটা ওয়ান বেডরুম, অনেক বড় একটা বেডরুম আছে। দেখেন, দেখতেছে আর কি সব ঠিক আছে কিনা। তো এটা লিভিং ডাইনিং আছে, আর এখানে আপনার বড় একটা কিচেন আছে। দেখেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সাথে ফ্রিজ এবং স্টোভ স্টোভ থাকবে। তো কমপ্লিট একটা অ্যাপার্টমেন্ট কিন্তু এই জায়গাটার মধ্যে আছে। এখান থেকে বাইরেও যাওয়া যায়। তো আমি এখন আপনাদেরকে দেখাবো হলো বাথরুমটা। এখানে ফার্স্ট ফ্লোরে একটা ফুল বাথরুম আছে, দেখেন কত সুন্দর টাইলস করা, খুবই সুন্দর একটা বাথরুম, আপ টু বটম কাজ করা। এখানে কিন্তু স্ট্যান্ডিং শাওয়ার আছে আর কি। আমরা এখন আমরা দেখব হলো ব্যাকয়ার্ডটা। আপনি ফার্স্ট ফ্লোর থেকে কিন্তু ব্যাকয়ার্ডে আসতে পারবেন। তো ব্যাকয়ার্ডে এগুলা কিন্তু গাছগাছালি ছিল না আর কি, যেহেতু কাজ বাড়িটা সম্পূর্ণ রেনোভেটেড করা হয়েছে। ইন the mean time এই দুই তিন মাসের মধ্যে আর কি গাছগাছালি আসলে জন্মেছে। তো এখন আপনাদেরকে আসলে থ্রি ডুপ্লেক্সটা দেখাবো। ডুপ্লেক্সটা আসলে অনেক সুন্দর একটা ডুপ্লেক্স, সেটা এখন আমরা দেখব। তো প্রিয় দর্শক, এখন আমরা সেকেন্ড ফ্লোরটা দেখবো আর কি, ডুপ্লেক্সটা দেখবো। তো দেখেন ছোট একটা সিঁড়ি আছে এখানে। তারপরে ঢুকেই আপনার ডান পাশে আসতে হবে। আসার পরে দেখবেন খুবই সুন্দর একটা লিভিং এবং ডাইনিং দেখতে পাবেন, অনেক বড়। তো এখন যেটা দেখাবো আপনাদেরকে লিভিং ডাইনিং। এখন কিচেনটা দেখাবো আপনাদেরকে। লাইটটা একটু জ্বালিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা কিচেন, অনেক বড়। এখানে ডাইনিং, ইটেন ডাইনিং আর কি। সো খুবই সুন্দর, অনেক বড় একটা কিচেন, সম্পূর্ণ আপডেট। দেখেন টাইলসগুলো কিন্তু এগুলো মার্বেল, খুবই দামি টাইলস। তো ক্যাবিনেটগুলো দেখেন আপ টু বটম এই বাড়িটা সম্পূর্ণ রেনোভেটেড করা। তো দেখেন এখান থেকে দেখেন কত বড় লিভিং ডাইনিং। তারপরে এখন আমরা দেখব হচ্ছে যে দেখেন বাথরুমটা একটু দেখে আপনাদেরকে, এত সুন্দর একটা বাথরুম, দুইটা বাথরুমে আপনার ফুললি রেনোভেটেড, সম্পূর্ণ দামি টাইলস। দেখেন কত বড় একটা বাথরুম এবং সম্পূর্ণ রেনোভেটেড, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বাথরুম দেখেন।
তো এখন আমরা এই ফ্লোর থেকে কিন্তু আপনার লবিতে যাওয়া ইয়াতে যাওয়া যায়, আবার বারান্দা আছে। তো আমরা ব্যালকনিতে যাব একটু। এখান থেকে দেখেন ব্যালকনিটা কিন্তু অনেক বড় একটা ব্যালকনি আছে এখানে। এখান থেকে আপনার সামার টাইমটা খুব এনজয় করবেন, উইন্টারে এখানে স্নো, বৃষ্টি সব কিছু এনজয় করতে পারবেন আর কি। লটটা কিন্তু অনেক বড়, পিছনে কিন্তু অনেক বড় একটা জায়গা আছে দেখেন। তো আমরা যাব এখন হচ্ছে ডুপ্লেক্সের সেকেন্ড ফ্লোরটা আমরা দেখব। সো এখানে একটা ছোট্ট সিঁড়ি আছে। আমরা একটু বাতি জ্বালিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে ঢোকার পরে সবার প্রথমে আপনার ঢোকার পরে আরও একটা ফুললি রেনোভেটেড বাথরুম পাবেন, যেটার ফ্লোর থেকে ধরে একেবারে ওয়াল পর্যন্ত সম্পূর্ণ রেনোভেটেড, খুবই সুন্দর এবং টাইলসগুলো অনেক দামি। সেই ওয়াশরুমটা মানে এত সুন্দর লাগে দেখতে যে অনেক আসলে মানে যে কাজ করছে খুবই দক্ষ এবং অভিজ্ঞ। তো এখন আমরা হচ্ছে বেডরুমগুলো দেখব। সো দেখেন সবার প্রথমে একটা ঢোকার পরে প্রথমে দেখেন কত বড় একটা বেডরুম। সবার প্রথমে একটা বড় বেডরুম পাবো এবং এখান থেকে এখানে একটা বড় উইন্ডো আছে, এখান থেকে একটা ভিউ পাবেন, আর সানলাইট আসবে রুমে। তারপরে এখানে বড় একটা ক্লোজেটও কিন্তু আছে, দেখেন কত বড় ক্লোজেট। তো একটা বেডরুম দেখলাম, এখন আমরা দেখব আরও দুটা বেডরুম দেখব। তো এখন দেখবো হচ্ছে এইখানে আরেকটা বেডরুম আছে, দেখেন খুবই এমনিতে লম্বা কিন্তু খুবই বড় আর কি, এভারেজ এটা খুবই সুন্দর। সামনে একটা উইন্ডো আছে বড়, এখান থেকে স্ট্রিট ভিউটা দেখতে পাবেন। তো এখানে আবার ক্লোজেট আছে, দেখেন প্রতিটা ইয়েতে একটা করে ক্লোজেট আছে। তো তারপরে আমরা দেখব সর্বশেষ বেডরুমটা আমরা একটু দেখব। সো এটা হলো তিন নম্বর বেডরুম, দেখেন অনেক বড় একটা বেডরুম, সাথে একটা উইন্ডো আছে, প্লাস এখানে একটা ক্লোজেটও আছে আর কি।
তো এই হলো সম্পূর্ণ মাদার ডটার বাড়িটা আপনাদেরকে দেখালাম। তো নিউ ইয়র্কে এই ধরনের বাড়ি কেউ যদি কেনাবেচা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনার পাশে থাকব এবং এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের অফিসে তিনটা সার্ভিস পাবেন সবসময়। একটা হচ্ছে real estate, mortgage, tax file, অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা কিছু দরকার তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ক্লোজিংয়ের জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বিল্ডিং। এখানে আমাদের ক্লোজিং হবে আজকের বাড়িটি।
সো ফাইনালি হ্যাপি মোমেন্ট প্রিয় দর্শক, দেখেন সবাই এখন সাইন করবে। সবার প্রথমে ভাবি, তারপর ভাই, তারপরে ওনাদের বড় মেয়ে সানজিদা, পাশে আছে অ্যাটর্নি।
Especially twenty years of working in corrections, you know, my voice, I have to pitch it real loud.
খুবই সুন্দর একটা মুহূর্ত, খুবই এনজয়েবল একটা মুহূর্ত। এই এই সময়টা খুবই আনন্দের, আমারও খুব ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি ক্লোজিং টেবিলে ওদের সাথে থাকার জন্যে, প্রতিটা ক্লায়েন্টকেই উৎসাহ দেওয়ার জন্য আমি সবসময় ক্লোজিং টেবিলে থাকি, কারণ ওই ওই সময় থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট।
Yeah, I'm sure we do. Yeah, we do this. Hey, Assad. Hey, Assad, you're on a roll, man. Two, two, you know, one yesterday, one today. Did you, did we see the news on Eric Adams?
কারণ কখন সবাই কখন কি লাগে এটা বোঝা যায় না। সবাই আসলে ম্যাক্সিমামই হচ্ছে ফার্স্ট টাইম হোম বায়ার, তারা অনেকটা সাহস পায় যখন তারা একটা এজেন্টকে ক্লোজিং টেবিলে পায় আর কি।
Election, uh, you know, they say primary, all kind of stuff.
তো আপনাদের সবারই এরকম একটা মুহূর্ত আসুক সেই দোয়া করি আমি সব সময়, কারণ নিউ ইয়র্কে আপনাদের সবারই বাড়ি কেনা দরকার।
Crazy. Very sad.
যদি এই কাজটা যত আগে পারেন আপনারা করে নেবেন। সবাইকে আমি আমার ভিডিওতে এই মেসেজটাই দেই আর কি, যে যেহেতু বাড়ি কিনতেই হবে আপনাদের, দেরি করে লাভ নেই। যেই টাকা দিয়ে আপনারা ভাড়া থাকেন সেই টাকার মাধ্যমে আমি আপনাদেরকে বাড়ি কিনে দেবো ইনশাল্লাহ।
না।
কনগ্রাচুলেশন ভাই এবং ভাবি এবং তার বড় মেয়েকে। এখন ভাই ভাবির হাতে চাবি তুলে দিচ্ছেন। কনগ্রাচুলেশন সবাইকে।
বাইডেনের ধরে রাখছে।
হ্যাঁ, কনগ্রাচুলেশন আপনাদেরকে, এত সুন্দর একটা বাড়ি কিনছেন নিউ ইয়র্কে। Congratulation again.
যাক, আলহামদুলিল্লাহ, আজাদ ভাইয়ের যে সহযোগিতা ইতিমধ্যে পেয়েছি, মানে আজাদ ভাইয়ের সহযোগিতা না থাকলে মনে হয় এত অল্প সময়ের ভিতরে এইভাবে বাড়ি কেনা মনে হয় আমার পক্ষে সম্ভব হতো না। যাক, আজাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এই জন্য এই জন্য আমরা তাকে অনেক ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
পরামর্শ দিবেন।
নতুন যারা ক্লায়েন্ট আসবে তাদের মানে আজাদ ভাইয়ের ব্যাপারে পরামর্শ, তারা যদি তার সাথে সহযোগিতা নিয়ে বাড়ি কেনার ব্যাপারে চেষ্টা করে, আশা করা যায় আজাদ ভাইয়ের মাধ্যমে তাদের অনেক উপকারই হবে।
হুম।